আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ। ইউনাইট টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আমার আলোচনা শুরু করছি। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমার আলোচনার বিষয়, আমরা সিয়াম রাখি, কিন্তু এই সিয়াম রাখার পরেও আমাদের সিয়াম কেন কবুল হবে না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহ, যে ব্যক্তি সিয়াম পালন করে, যে ব্যক্তি রোজা রাখে, রাখার পরে মিথ্যা কথা বলা ছাড়তে পারে না, আমল করা ছাড়তে পারে না, আল্লাহর নবী বলছেন, ফালাইসা লিল্লাহি হাযাতুন আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহ, ওই ব্যক্তির এই পানীয় ত্যাগ করা, না খেয়ে থাকা, উপাস থাকা, আর আল্লাহর কাছে তার কোনো প্রয়োজন নেই। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝতে পারলাম যে আমরা যারা সিয়াম পালন করব, এই সিয়াম যদি আমরা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নিয়ে করতে চাই বা আল্লাহর কাছে কবুল করতে চাই, তাহলে সিয়াম অবস্থায় কোশ্চিন কালেও কখনো কোনো সময়ে মিথ্যা কথা বলা যাবে না এবং ঝগড়াঝাটি করা যাবে না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা এই সিয়াম পালন করি, আবার মিথ্যা কথা বলি। আমরা সিয়াম পালন করি, আবার সুদের সঙ্গে জড়িত হই। আমরা সিয়াম পালন করি, ঘুষের সঙ্গে জড়িত হই। সম্মানিত উপস্থিতি, বলতে চাই, আপনাকে আমাকে পরিশুদ্ধি করতে হবে, অন্তরকে সুন্দর করতে হবে, ভালো করতে হবে। তাই আসুন আমরা রমজানের সিয়ামটাকে আল্লাহর কাছে কবুল এবং মঞ্জুর করার জন্য আমরা যাবতীয় মিথ্যা কথা, পরনিন্দা, গীবত, অশ্লীলতা পরিহার করি। আল্লাহ আমাদের সিয়াম, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।